কথায় আছে, বাড়ির গরু খুলির ঘাস খায় না, কিন্তু একবার যদি খায় তাহলে আর খাওয়া ছাড়ে না। আমাদেরও হচ্ছে তাই। আগে আমরা শহরত চটপটি খাওয়ার জন্য যাচ্ছিনু, একদিন ন্যাংরা বাজার সরকার চটপটি হাউসে চটপটি খাইয়া সে থেকে আমরা আর শহরত যাই না। যে টাকা গাড়ি ভাড়া দিয়ে শহরত যাবো সেই টাকা দিয়ে এটি এসে পেট ভরে খাইয়ে বাড়ি চলে যাবো। আমরা মাঝে মধ্যেই ন্যাংরা বাজার সরকার চটপটি হাউসে এসে চটপটি হালিম খাইয়ে যাই। এর আগে এটকের হালিমের ভিডিও করছিনু, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। আজকে এটি কি কি আইটেম পাওয়া যায় সব আইটেমই কিন্তু চেক করে দেখা হবে। এই জন্যেই সর্বপ্রথম এসে কিন্তু আমরা এটকের টিকে কাবাব খাইছনু। আর এটকের টিকে কাবাব প্রতি পিস পাঁচ টাকা করে। এগুলো কিন্তু খুব মজা আর মচমচা আসলো। আর খাবারের স্বাদ কিন্তু প্রতিদিন এক রকমের হয় না। আপনারা বাড়িতে খাইয়ে দেখেন তো প্রতিদিন কি একই রকমের হয়? এর আগে যে ভিডিও করছিল হালিমের, সেই ভিডিও হালিম এনা পাতলা আসলো। এর কারণ হচ্ছে সেই দিন দোকান খুলতেই আমরা আসছিনু, আর আজকে আসছি কিন্তু একেবারে লাস্টের দিকে। দেখতেই তো পারিচ্ছেন সব কিছু কেঙ্কা কমে কমে গেছে। আর আজকের হালিমটা দেখেন কত সুন্দর ঘন। আমরা অর্ডার দিছি চটপটি এবং হালিম। আমরা আসছিনু ছয়জন, চারজনের জন্য চটপটির অর্ডার দিছি আর দুইজনের জন্য হালিমের। আর আপনি তো আগেই কইছি আজকে কিন্তু সব আইটেম চেক করে দেখবো কোন আইটেম কী রকম। দেখেন আজকের হালিমটা দেখে খালি খাবেরই মন চাচ্ছে। হালিমের মধ্যে খালি গোস্তই। এরপরে আমাদের টেবিলত দিয়ে গেল, আর সামনেকার দুটো হলো হালিম, আর ওই সাইডের যে সাইডে দেখতে পাচ্ছেন ওলে আছে চটপটি। দূর থেকে কালার থেকে কেউ বুঝতে পারবি না কুটাও চটপটি আর কুটা হালিম। এখন সকলি ভাবিচ্ছে যে কে চটপটি খাবি আর কে হালিম খাবি। হালিম আমি আর মেহেদি কাকু লিনু, তে মেহেদি কাকু প্রথমে হালিম টেস্ট করে দেখলো, খাইয়ে করছে যে না ভালো। আর আমি তো জানি এটকের হালিম ক্যাঙ্কা, এক একজনের মুখত এক এক রকম লাগে, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর এটকের হালিমের দাম মাত্র পঞ্চাশ টাকা বাটি, আর চটপটির দাম কিন্তু তিরিশ টাকা বাটি। এইদিকে শাকিল আবদুল্লাহ চটপটি খাইয়ে করছে যে না চটপটি ভালোই হচ্ছে, তিরিশ টাকা হিসেবে এত সুন্দর চটপটি হচ্ছে। এরপরে আমরা অর্ডার দিনু বট ভাজির। আমাদেরও তিন প্লেট বট ভাজি দিয়ে গেল। বট ভাজির মূল্য কিন্তু পঞ্চাশ টাকা প্লেট। তারপরে আমরা বট ভাজি খাইয়ে দেখনু যে আসলেই গরুর জিগরি দিয়েই কিন্তু এলে বট ভাজি বানাছে, কিন্তু এনা লাস্টের দিকে আসছনু দেখে এনা জুড়ে গেছে। গরম গরম থাকলে কিন্তু আরও বেশি ভালো লাগলো হয়নি। আমার সাথে যারা গেছে তারাও কিন্তু খাইয়ে করছে যে না ভালোই লাগিচ্ছে। তারপরে আমরা অর্ডার দিনু ফুচকার। আমরা ছয়জন মিলে কিন্তু এক প্লেট ফুচকারই অর্ডার দিছি। আর এটকের ফুচকা প্রতি প্লেট কিন্তু ষাট টাকা করে। আর ফুচকা যে সুন্দর করে সাজিয়েছে দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবি। মেহেদি কাকু আবার সবগুলোর উপর এনা করে টক দিয়ে দিচ্ছে। এদিকে মিনাজ তো দেখে প্রথমেই নিয়ে খাওয়া শুরু করে দিল।
কারণ মিনাজের আবার ফুচকা খাওয়ার অভ্যাস আছে তো, কাবার সাথে যায় আবার হোটেলের যে ফুচকা খায়। থাক, করলে গোপন কথা কওয়ার আমার দরকার নাই, আবার আমার দোষ হবি। দেখেন ফুচকাত খালি মনে করেন টক দেওয়া শুরু আছে, এদিকে খাওয়া শেষ। এমন কারাকারি লাগছে রে ভাই, কিছুক্ষণের মধ্যে ফুচকা শেষ হয়ে গেছে। ফুচকাটাও কিন্তু ভালোই আসলো, ফুচকার টকটা কিন্তু আরো বেশি ভালো। দেখেন মেহেদি কাকু খালি খালি কিন্তু টক খাচ্ছে। অনেক জায়গা ফুচকার সাথে টক দিলে সেই টক কিন্তু খাওয়া যায় না, কিন্তু এটকের টকটা এমন ভালো, দেখেন মেহেদি কাকু এমনি এমনি খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সগলি বিল দিয়ে চলে যাচ্ছি। তাতে আবার শাকিলের চোখত পড়ছে লুডুস, করছে কে রে সব জিনিসই খানু, খালি একমাত্র লুডুস না খাইয়ে চলে যাবো। সেই দিকে শাকিল একটা লুডুসের অর্ডার দিয়ে শাকিল করছে আমি একলাই খাইয়ে দেখি ক্যাঙ্কা। আমরা যে খাওয়া দিছি আমাদের পেট ভরে গেছে, কিন্তু শাকিল এত খাচ্ছে তাও আর পেট ভরিচ্ছে না। শাকিলের রান্না বেশি খাওয়া লাগে তো। দেখেন না এটি দরজার গোরত বসেই শাকিল হমসে গমসে লুডুস খাওয়া শুরু করে দিয়েছে। হচ্ছে সময় নাই, যাওয়া লাগবি, এই জন্য এটি দরজার গোরত বস থেকেই খাচ্ছে। তো ওর থেকে শুননু যে লুডুস ক্যাঙ্কা, করছে যে না লুডুসও ফাইন। আর ওই যতই যা হোক কক সবই ভালো লাগে। ওই একলা একলা খাচ্ছে আর আমরা খালি সগলি দাঁড়িয়ে থেকে দেখিচ্ছি। তো যাই হোক, অনেক কথাবার্তা কোনো এলে কথার ভিতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমার পেজটা ফলো করেননি তারা না টুক করে পেজটা ফলো করে দেন। ধন্যবাদ।